নমস্কার দর্শক বন্ধুরা, XtraTime Bangla আপনাদের সকলকে স্বাগত। রয়েছি আমরা যুবভারতী ক্রীড়াঙ্গনের প্র্যাকটিস গ্রাউন্ডে। পিছনে যেটা দেখতে পাচ্ছেন East Bengal-এর রিজার্ভ দলে প্র্যাকটিস চলছে, সামনেই RFDL রয়েছে, তার প্রস্তুতি চলছে, ট্রায়াল চলছে। কিন্তু আজকের স্টোরিটা সেটা নিয়ে নয়। আজকের স্টোরিটা বেসিক্যালি একটা বড় চমক। হ্যাঁ, সেটা হলো East Bengal-এর নতুন বিদেশি Victor Vazquez, তিনি কিন্তু অনুশীলনে নেমে পড়লেন এবং রিজার্ভ দলের সাথেই কিন্তু প্র্যাকটিস করলেন। যেটা আমরা দেখতে পেয়েছি যে রিজার্ভ দলের যখন অনুশীলন চলছিল, মানে শুরু হতে যাবে, সেই সময় হঠাৎ করে গাড়িতে করে আসেন হেড কোচ Carles Cuadrat, সহকারী coach Dimas Delgado, goalkeeper coach Javier Pinillos এবং আগে থেকেই অনুশীলনে ছিলেন ফিজিও, এবং সেই গাড়ি থেকেই নেমে পড়েন Victor Vazquez। একেবারেই অবাক করে দেওয়ার মতো বিষয়। এবং যেটা আমরা দেখতে পেলাম যে তিনি প্রথমে এসে কুয়াদ্রাতের সাথে দীর্ঘক্ষণ কথা বলেন আর তারপরে অনুশীলন করেন নিজেদের মধ্যে এবং জুনিয়র দলের সাথেও কিছুক্ষণ অনুশীলন করে। মূলত একটা সেট আপের মধ্যে নিজেকে তৈরি রাখতে চাইছেন Victor Vazquez এবং কুয়াদ্রাত সেই কারণে একটা হালকা অনুশীলনের মধ্যেই তাকে আবদ্ধ করেছেন এবং সেখানে কিন্তু বেশ ভালোই লাগলো, ছন্দেই লাগলো তাকে, তার পাসিং এবিলিটি থেকে শুরু করে সমস্ত কিছু বেশ ছন্দে লাগলো। তো এখন এটাই দেখার যে Victor Vazquez কী করেন, তিনি কি নর্থ ইস্ট ম্যাচে খেলতে পারবেন কি না সেটা সময় বলবে। কারণ আগামীকাল যখন মূল দল অনুশীলন করবে, East Bengal-এর সিনিয়র দল অনুশীলন করবে, সেখানে কিন্তু তিনি তাদের সাথে একসাথেই অনুশীলন করবেন। সেখানেই কিন্তু দেখা যাবে যে সত্যি কতটা উপযোগী হবেন Victor Vazquez.
Thank you.
Thank you.
Extra time.
Latest news R exclusive ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।